আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shared Family Fun. আর আজকের ব্লগটা টোটালি ভিন্ন রকম, তো আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকে অনেক কথা বলবো। আর ব্লগটা হচ্ছে কি আমার অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে দুই বউয়ের যন্ত্রণা, ঝামেলা সামনে কিভাবে পড়াশোনা কন্টিনিউ করতেছি। তো গতকালের ব্লগে আমার ছোট বউ আমার পড়াশোনা নিয়ে কয়েকটা কথা বলছে, সেখানে আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। যাই হোক, যে যার মন্তব্য করুক, এখানে আমাদের তো অনেকে ভালোবাসেন, অনেকের মনে হতে পারে আমি মিথ্যা কথা বলতেছি যে দুইটা বউ দুইটা বাচ্চা, আপনার বয়স এত বেশি, আপনি কি আসলে পড়াশোনা করতেছেন? প্রথম কথা, আমার বয়স এত বেশি না, বয়স আপনাদের ধারণার বাইরেও কম, দেখতে হয়তো বড় লাগে, ওই যে বিয়ে করছি, টেনশন সবকিছু মিলে মনে হয় যে অনেক বয়স বেশি। যাই হোক, আমি আপনাদেরকে আমার অ্যাডমিট কার্ডটা দেখাই, আমার যার 4 দিন পরে পরীক্ষা, অ্যাডমিট কার্ডটা একটু দেখেন। পুরোপুরি তো আর দেখানো যাবে না, দেখালে ইউটিউবে রেস্ট্রিকশন আছে। এই যে আমার ছবি, আর এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির লোগোটা দেখেন, নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো যাই হোক গাইস, দেখাই দিলাম আপনাদেরকে যে আমার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে 29 তারিখে পরীক্ষা। আর এটা বাংলাদেশের তো জানেনই রিনাউন্ড একটা প্রাইভেট ইউনিভার্সিটি। যাই হোক, অ্যাডমিশন টেস্ট এখন কেমন হয়, আমি আজকে আরো বড় একটা দরা খাইছি, তার আগে বলি, এই যে হচ্ছে কি আমার ছোট বউ মোমো বানাচ্ছে, দাঁড়া। এই যে গাইস, ছোট বউ শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে কাজ করতেছে। একটু আগে ওর একটা ডান্স ভিডিও দেখছেন, সেটা আজকেই করছে। যে নাচতেও জানে সে জানে কি বলে, যে রাত এসে চুলো বাঁধে না, এরকম না ডায়লগটা? তাকাও এদিকে,
তো কাজ করতেছি, একটু পরে তো আবার চিল্লাবেন যে এতক্ষণ লাগে মোমো বানাতে।
তোমার কাছে মাইক্রোফোন আছে, আমি তো মনে হচ্ছে আমারটা তোমাকে ধরতে হবে। যাই হোক, আগে সব প্রিপারেশন নিয়ে রাখছে। তো গাইস, ও আজকে মোমো বানাচ্ছে, এই যে এদিকে মাংস।
আপনারা আবার আমার নামে মোমো কি জানি মোমো নাকি বদনাম না করলে ভাল লাগে।
ছোট বউ আজকে একটা শর্টস করছিল, সাজেশন আনছে রাস্তা থেকে গিয়ে কি বোকামিটা করছে। আমি আর কি মানে পড়াশোনা তো ঠিকভাবে হয় নাই, জানেনই তো বড় বউয়ের নিয়ে কত ঝামেলা চলতেছে। যতই আমি ভিডিওতে এখন কেন কথা বলতেছি না বড় বউয়ের ব্যাপারে, তো আম্মু তো যাই, আমাদেরটা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, ঠিক আছে? আমি, আব্বু, আম্মু, তারপর আমি আব্বু আম্মুর একমাত্রই সন্তান, তো বাবা মার কথাটা শেষ পর্যন্ত শুনতে হয়। আম্মু তো এখন বলে দিয়েছে ব্লগই করতে না, তো আমরা ব্লগ করতেছি, আবার যদি ঝামেলার ব্লগ করি, আম্মু তো ভিডিও টুকটাক দেখে, সব দেখে না, টুকটাক দেখে, কারণ সে জব করে দুইটা হসপিটালে, তো সুযোগ পায় না। যখনই ভিডিও দেখে, আমি যদি সব ঝামেলা নিয়ে এখন বড় বড় ভিডিও বানাই, তো আমার বাড়ি থেকে বের করে দিবে। যাই হোক, তারপর ছোট বউ রেগে যায়, কালকে একটু কথা বলতে নিছিলাম আর ধমক, তো সবাই রেগে যায়। এইসব বিষয়ে কথা হবে, বড় বউয়ের ব্যাপারে বিস্তারিত কথা বলবো 30 তারিখ থেকে, আর মাত্র 4 দিন আছে পরীক্ষার। এখন নর্মাল ব্লগে একটু দেখতে থাকেন ধৈর্য ধরে। আর ছোট বউয়ের কি কথা বলবো, ছোট বউ তো এখন সারাদিন আমাকে ধমকের উপরে রাখে।
আর আমার ডাইনি মুখটাও একটু দেখতে থাকুন এই কয়দিন, কারণ বড় সতীন আসার পরে তো একটু কম কম দেখবেন, আমাকে আর দেখবেনই না। আপনাদের ভালোবাসার বড় আপুকে পেলে এই কারণে এখন থেকে আমার ডাইনি মুখটা বেশি করে দেখে রাখুন। আর হ্যাঁ, আমার চুলগুলো কি হয়েছে আপনার জন্য কাজ করতে করতে একটু বলেও নাই বা ঠিকও করে দেয় নাই যে চুলগুলো একটু ঠিক করো।
মানে
এই আমার কথা মাঝখানে অন্য কথা বললাম, কথাই ভুলে যাই। যাই হোক কি বলতেছিলাম খেয়াল নেই। এখন ছোট বউ আমাকে বেশি বেশি জ্বালাচ্ছে এটা বলতেছিলাম, ও আমারে আর কি পেয়ে বসছে, বুঝেন না কি বলবো, প্রতিশোধ নিতেছে। গত 3 বছর ওর সাথে যা যা অন্যায় করছি, ও তো আমাকে আমার তৃতীয় বিয়ের পথে একটা বাধা। বড় বউ তো আমাকে বিয়ে করাতেই চায়, আরো আগেই বিয়ে করাতে যাচ্ছিল, কিন্তু ওর জন্য পারিনি। ওর জন্য আমি এখন পর্যন্ত দুইটা বউ নিয়ে সংসার করতেছি। যাই হোক মজা করলাম। এখন কথা হচ্ছে, অনেকে বলতেছিল কি যে আমার দুইটা বউ দুইটা বাচ্চা, মিথ্যা কথা বলতেছে, আমি নাকি পড়াশোনা কন্টিনিউ করি না। তো অ্যাডমিট কার্ড দেখা দিলাম। আর আমার দুইটা বউ দুইটা বাচ্চা আজকে থেকে না, হ্যাঁ আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মেট্রিক পরীক্ষা দিই, তখন থেকে আমার এক বউ, আর হচ্ছে গিয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে যখন পড়ি শেষ দিকে থেকে আমার দুই বউ, দুই বউ দুই বাচ্চা নিয়ে আমি ইন্টার পরীক্ষা দিছি। আর ইন্টার পরীক্ষা আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ GPA 5 science থেকে। তো আপনাদের থেকে কোনো অংশে খারাপ স্টুডেন্ট না। যে প্রশ্ন করছে কমেন্ট করে বাজে বাজে কমেন্ট, তারা যোগ্যতা আমার থেকে কমই আছে আমার যা মনে হয়। তো যাই হোক, এখন এইসব বিষয় যাই হোক, সবার যোগ্যতাই বেশি, আমার যোগ্যতাই কম, আমি খারাপ। আমি আর কি কাউকে কমেন্ট আর ছোট করে কথা বলতে চাই না। একটা মজার ঘটনা বলি, গত মাসে ছোট বউয়ের জিন নিয়ে কিছু সমস্যা ছিল না, তখন আমি একটা কমেন্টের উত্তরে অনেক বেশি হাইপার হয়ে গেছিলাম, অনেকগুলো কথা বলে ফেলছি। পরে নিজের কাছে খারাপ লাগতেছে, কেন মানুষকে নিয়ে এসব কথা বলি, মানুষ যা বলার বলুক না, আমি কেন এইসব নিয়ে মাথা ঘামাবো, মানুষকে খারাপ কথা বলবো, নিজের কাছেই খারাপ লাগে। মানে কাউকে কষ্ট দিলে, কাউকে নিয়ে উল্টাপাল্টা কথা বললে পরে আমার নিজের কাছেই খারাপ লাগে। তাই আমি আর কি কারোর কমেন্টে রিপ্লাই দিব না। ছোট বউকে না করে দিছি আজ থেকে কমেন্ট দেখতে, আমি তো কমেন্ট দেখিই না, ওরাও না করে দিছি। যাই হোক, এখন যেটা বলতেছিলাম, আমার দুই বউ অনেক আগে থেকে, হ্যাঁ আমার দুই বউয়ের সাথে সংসার হচ্ছে 4 বছরের, বড় বউয়ের সাথে 6 বছরের। তো সংসার জীবন আমার অনেক আগে থেকেই, পড়াশোনা ঠিকঠাক আলহামদুলিল্লাহ কারো থেকে খারাপ না, ভালোভাবে কন্টিনিউ করতেছি। তো কোনোভাবে আর কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এখন অনেকে বলতে পারেন নর্থ সাউথ তো প্রাইভেট ইউনিভার্সিটি, এত টাকা দিয়ে পড়বেন আবার আসছেন যে ভালো স্টুডেন্ট এইসব বলতে। এখন পাবলিকে আমি পরীক্ষাই দিতে পারি না, কেউ তো অসুস্থ থাকতেই পারে, ঠিক না? তো আগে দিয়ে আমার মারাত্মক অসুস্থতা হয়, ওইটা আমি তার ব্লগ করতাম না, তাই আপনারা জানেন। বিস্তারিত বাদ দিই, মানে মোট কথা অসুস্থতার কারণে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি। আর যেগুলা অনেকে বলতে পারেন পাবলিক বিশ্ববিদ্যালয় তার একটা না, আমি ঢাকার বাইরে যাব না, না আমার দুইটা বউ দুইটা বাচ্চা এত ফ্যামিলি নিয়ে বাইরের একটা শহরে গিয়ে সেটেল হতে সম্ভব না। ঢাকায় আমাদের নিজেদের বাড়ি, তো আমি ঢাকার মধ্যে থেকেই তো বলবো, নর্থ সাউথ তো ঢাকার মধ্যে বেস্ট একটা ইউনিভার্সিটি, তাই এখানে এটাই চুজ করা। এখন দোয়া করেন যাতে চান্স হয়। এখন ছোট বউয়ের কাজকর্ম দেখে আমার প্রিপারেশন নিয়ে তো কথা বললামই, আর মাত্র 4 দিন আছে গাইস, প্লিজ সবাই দোয়া করবেন। আমার সাবজেক্ট চুজ হচ্ছে গিয়ে ত্রিপলি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা, যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল। তো একটু দোয়া করেন যাতে চান্স হয়ে যায়, আর কিছু চাই না আপাতত। তারপরে বড় বড় ব্যাপারগুলো সব আস্তে আস্তে বলবো। এই যে গাইস আমার ছোট বউ, দেখতে তো পারতেছেন কত সুন্দর করে মোমো বানাচ্ছে, কাজকর্ম করে, কত লক্ষ্মী একটা বউ, কিন্তু আমাকে সারাদিন জ্বালায়, পেয়ে বসছে গাইস, পুরো পেয়ে বসছে। ও যে কি প্রেশার দিতেছে আমাকে, খালি ধমক দেয়, রাগ দেখায়, চোখ গরম করে। তোমার এত সাহস হয় কি করে?
আর আমাকে যে সারাটা দিন খাটান ওটা চোখে পড়ে না? সারাদিন কাজ করাবে, আবার কিছু একটা বললে বলবে যে আমি নাকি তার সাথে ক্যাচ ক্যাচ করি।
কেন? আর তুমি মোমো বানানোটা শিখাই তো, তোমার মোমো কিন্তু আসলে অনেক মজা হয়, এটা মিথ্যা কথা না।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my momo কি বলে মোমো রেসিপির ভিডিও। এতক্ষণ আপনারা আপনাদের ভাইয়ার কথা শুনছেন, তার প্রিপারেশন নিতে নিতে একদম অবস্থা টাইট। আমি নাকি তাকে সারা দিন মানে কি বলবো ধমকের উপরে রাখি। আপনাদের মনে হয় আপনাদের ভাইয়াকে আমি সারা দিন এভাবে রাগ দিয়ে রাখি? বলেন তো, কালকের ভিডিওতে তো একটুখানি দেখছিলেন মানে কি করছে আমার সাথে, আর নর্মালি কি করে সেটা একবার চিন্তা করেন। যে ক্যামেরার সামনে এত রাগ দেখাতে পারে সে অবশ্যই বাস্তবে আরো বেশি রাগ দেখায়। আর একটা কথা শুনে আমার এত হাসি লাগছে একটু আগে, পুরোপুরি মনে নেই, কাজের মানে ধ্যানে ধ্যানে আসি তো, কি জানি তার অ্যাডমিশনের পরে সে মানে আমাকে দেখে নিবে, কি জানি তো যেটা বলতেছিলাম আমাকে নাকি দেখে নিবে, তারপরে আরো কি কি করবে তার অ্যাডমিশন এক্সামটা শেষ হইলে। তখন আমার অনেক হাসি পাইছে। আসলে কথা হচ্ছে তার আর কিছু চাই না, শুধু চান্স পেলেই হবে। তখন আমার হাসি পাইছে যে সে বলতে চাইতেছিল, বলতে গিয়েও বলতে পারে নাই, মনের মধ্যে হয়তো বা রেখে দিছে, লজ্জা পাইতেছিল তার আরেকটা বউ লাগবে অ্যাডমিশনের পরে, কারণ তার ইউনিভার্সিটিতে সে একলা একলা কিভাবে যাবে বলেন। ঘরে মানে আমার মতো একটা মূর্খ বউ আছে, তার উপর সারাদিন গ্রামের মহিলাদের মতো জামাইয়ের সাথে ক্যাচ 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 করি, জামাইয়ের কাছে কি ভাল লাগে? আর এটা এমন হলো কেন, এটা কিছু হলো? আর এই যে এটা দেখে অনেকে ময়লা ভাবতে পারেন, আসলে এটা ময়লা না। আজকে এটার মধ্যে আমার শাশুড়ি মা তাড়াহুড়ো করে জিরা ইয়া করছিল, ভাঙ্গাই নিছিল। অনেকটাই আপনারা দেখবেন মা চাচিদেরকে এই রুটির বেলুনের মধ্যে সুন্দর করে জিরাগুলা কিভাবে জানি গুঁড়া করে ফেলে। তা আমার শাশুড়ি মা আজকে এই সেম কাজটা করছিল, আমি আর মানে মুছি নাই, কারণ জিরা গুঁড়া লাগলে সমস্যা কি, আরো সুন্দর একটা গ্রান আসবে জিরা গুঁড়াটা থেকে, এই জন্য আর মুছি নাই। এটার মধ্যে সব জিরার গুঁড়াগুলো লেগে গেছে। এটা ফার্স্ট টাইম বানাইছিলাম আর এটা একদম থ্যাতলাই ব্যাতলাই গেছে। বুঝি না আটাগুলো যেন এবারে কেমন আনছে, শুধু পানি ছেড়ে দেয়। আর আজকে জামাইকে গাইস এমন মজার মোমো বানিয়ে খাওয়াবো, এমনিতেই তো বলছে যে আমার হাতের মোমো নাকি মজা, একটা প্রশংসা করছে, এটা একটা ভালো কাজ করছে অবশ্য। এখন আমি এটারে কি বলে স্টিম হতে দিয়ে দিব। বিসমিল্লাহ। এমনিতেই তো আমার হাতের মোমো নাকি মজা হয় বলছে, কিন্তু আজকে এত মজা করে মোমো বানাবো যাতে একদম দুনিয়াদারি সব ভুলে যায়। আর আমি কি করি, আমি যতই মানে তার সাথে চিৎকার চেঁচামেচি রাগ যাই দেখাই না কেন, সে যাতে শুধু আমার কথায় উঠে আর বসে। আজকে না আমি কয়েকটা ভিডিও দেখতেছিলাম চাটগাইয়াদের, ওনারা একটু মানে নিজেদের ভাষায় কথা বলতেছিল, আর জানেনই তো সব ভাষারই মানে সব আঞ্চলিক ভাষারই আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। এখন ওনাদের ভিডিওগুলো দেখুন আর একটু কেমন তো উচ্চারণটা জানি কিভাবে করে, এই কারণে আমারও কথা আসা পড়ছিল, কথা। এই হচ্ছে কথা, আপনারা আবার কেউ ভাইবেন না তুতলাই যেতেছে। আসলে আমার না এই জিনিসগুলো কেমন জানি মনে করেন যে আমি একটু অন্যদের আঞ্চলিক ভাষার একটু কথা শুনলাম বা ভিডিও দেখলাম, আমার কথার মাঝে ওই টানটা চলে আসে। আপনাদের ভাই এটা নিয়ে না আমার সাথে অনেক রাগারাগি করে গাইস, বলে কি তুমি আঞ্চলিক ভাষার টানগুলো তুমি কোত্থেকে নিয়ে আসো? আসলে আমি না যার ভিডিও দেখি তার কথার টানই আমার মধ্যে চলে আসে। এখন আমার সাথে কেউ সিলেটি ভাষায় কথা বলেন, ওই সিলেটি ভাষার টান আমার কথার মধ্যে পাবেন দেখবেন, বা মানে যেই জায়গায় কুষ্টিয়া বলেন, রাজশাহী বলেন, মানে ওই সব জায়গার টান আমার কথার মধ্যে চলে আসবে, এটা অটোমেটিক চলে আসে। কেন আসে আমি জানি না, অন্যদেরকে আমি জীবনেও দেখি নাই এরকম কিছু হইতে, আমার বেলায় কেন হয় একমাত্র আল্লাহ মাবুদি ভালো জানে। সব বিপদ আমার মানে আমাকেই কেন দিচ্ছে? সবাই বলে যে আল্লাহ নাকি যাকে বেশি পছন্দ করে তাকে সবচেয়ে বেশি বিপদ দেয়, তা আল্লাহকে আমাকে বেশি পছন্দ করে গাইস, এই কারণে আমাকে মানে শুধু একটার পর একটা বিপদ দিয়ে রাখে। সংসার বলেন যাই বলেন না কেন, একটার পর একটা ঝামেলা লেগেই থাকে আমাদের সংসারে।
এই আপাতত আর বানাইও নেই, 6টাই খেয়ে নি।
এই 6টা আপনার হবে জীবনে?
হবে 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 গাইস, একটু ওয়েট করো, ওয়েট করো গাইস, আপনাদের একটা জিনিস দেখাই, থাক খুলে দেখানো লাগবে না, আমি বলে দিই।
কে বলবে যে আরগুলো বানায় না কেন?
আজকে যে সাজেশনটা আনছি না পুরো ঠকে গেছি, বইয়ের ফটোকপি করে আমার দিয়ে দিছে। বইয়ের দাম হচ্ছে 450 টাকা, সাজেশনটা নিচ্ছে 950 টাকা। আমি ভাবছি কি যে কি বলবো, প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে বা সাজেশন বিক্রি করে ওরা এরকম বাটপারি করবে ধারণার বাইরে ছিল। মানে ওই জায়গায় তারা যারা স্টুডেন্টগুলো পড়াশোনা করে এক একজন তো 15-20 লাখ টাকা দিয়ে পড়ে, তো এত টাকা যার পড়াশোনা করার জন্য আছে তার কি বাটপারি করার প্রয়োজন পড়ে? ওই জায়গায় স্টুডেন্টই এই সাজেশনগুলো বিক্রি করছে, বিক্রি করছে কি বইয়ের ফটোকপি করে দিয়ে দিচ্ছে, ওরা নিজেরা কোনো সাজেশন দেয়নি। যাই হোক গাইস, এখন ঠকে গেছি।
বলছিলাম যে একটু দেখে শুনে কিনে।
এখন তো গাইস ওদের সাথে ঝামেলা করারও সম্ভব না, এখন পরীক্ষার আছে 4 দিন, এখন কি ঝগড়া করবো? ভার্সিটিতে চান্স পাইলে দেখি তারপরে কি করা যায়। পুরো 1000 টাকা, বইয়ের দাম 450 টাকা, বইটা ফটোকপি করে দিচ্ছে, তাও পুরো বই না, ওইটাই নিয়েছে কত 450 টাকা। আমি একটু দেখাই,
আরে না, ওইটা তো নিচে 1000 টাকা
হ্যাঁ ওইটা 1000 টাকা নিয়েছে। এই যে গাইস দেখেন পুরো বইয়ের ফটোকপি,
আছে, শুধু এই পৃষ্ঠাটা একটু অন্যরকম।
হ্যাঁ উপরে একটা পৃষ্ঠা শুধু ওরা নিজেরা দিছে, ভিতরে সব ফটোকপি। সাজেশন কি এরকম হয়? তো ছোট বউ গেছে, ও তো আর বুঝে নাই, আমি তখন ছিলাম ঘুমাইয়া, সকাল ঘুমাইছি 9টার দিকে, তো আমি আর উঠতে পারিনি, ডেলিভারি দিতে আসছিল 12টা না 1টার দিকে, তো শেষ পর্যন্ত ঠকে গেলাম 1000 টাকা। যাই হোক আল্লাহ ভরসা, যে ঠকাইছে সে কখনো জিততে পারে না। এখন মোমোটা খাবো আর আজকে ভিডিওটা শেষ করে দিব। কই হলো তোমার মোমো?
হ্যাঁ দাঁড়ান, একটা চামচ নিয়ে আসি, চামচ আনতে ভুলে গেছি।
আচ্ছা গাইস ভিডিওটা শেষ করে দিই, মোমোটা একটু দেখাই দাও।
এই যে গাইস, মোমোটা ফুলে উঠছে সিদ্ধ হওয়ার সাথে সাথে। আমি ঢাকনাটা উঠাইছি আর চুপসে গেছে। এই মোমোর এই জিনিসটা না আমার এত বাজে লাগে গাইস, কি সুন্দর ফুলে থাকে স্টিম হয়ে, তারপরে যে ঢাকনাটা তুলি আস্তে আস্তে চুপসে যায়। এর কারণ কি আর এটা থেকে প্রতিকার পাওয়ার উপায় একটু বলেন তো, নাকি মোমো এরকমই থাকে?
আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। মোমো মাশাআল্লাহ মজা হয়, ওর সবসময় আগেই বলছে আজকেরটা মজা হবে। তাহলে হাফেজ।
আল্লাহ হাফেজ।